সুপ্রভাত, Pariksha prastuti ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকের এখনকার এই ভিডিওটা ভীষণ ইম্পর্টেন্ট। সমস্ত পশ্চিমবঙ্গের যারা পুলিশ অ্যাসপিরেন্ট আছো, সমস্ত বেকার যুবক যুবতী, আমাদের গরিব ঘরের যারা যে সমস্ত ভাই বোনেরা যারা প্রিপারেশন করছে পরীক্ষার জন্য, অর্থাৎ হাড় ভাঙা একদিকে মাঠের খাটুনি, অন্যদিকে হচ্ছে পরীক্ষার প্রস্তুতি, এই সমস্ত কিছু প্রিপারেশন নেওয়ার পরে যখন দেখতে হয় যে কোশ্চেন লিক হয়ে যাচ্ছে, বেশ কিছু ক্যান্ডিডেট সেগুলো পেয়ে যাচ্ছে, তারা না পড়েই পাস করে যাচ্ছে, তখন কিন্তু খুবই কষ্ট হয়। তো এই কারণের জন্য তোমাদের সবার ভালোর কথা ভেবে, অর্থাৎ যারা মেরিটোরিয়াস ক্যান্ডিডেট আছো, যারা প্রকৃতই যোগ্য, অর্থাৎ পড়াশোনা করছো কিন্তু পাচ্ছ না, তাদের জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট। এবং আমাদের একটা একটা ইতিবাচক স্টেপ নিতেই হবে সমস্ত স্টুডেন্টদের পক্ষ থেকে বা বিভিন্ন টিচার, ইউটিউবার, সমস্ত মিলিত একটা আমাদের ঐক্যবদ্ধ হওয়া দরকার যে কোশ্চেন লিক বা ফাঁসের যে ব্যাপারটা সেটা প্রতিরোধ করার জন্য। প্রথমে ভাবা গিয়েছিল যে কেপি কেপিএসআই যে পরীক্ষাটা রিসেন্ট হলো আঠাশ তারিখে, প্রথমে ভাবা গিয়েছিল যে এটা হয়তো গুজব, কেউ কিছু লিখে ছড়াচ্ছে বা বিভিন্ন জিনিস হতে পারে, কিন্তু পরবর্তীকালে বিভিন্ন তথ্য প্রমাণ দেখা গেল যে সত্যিই ব্যাপক পরিমাণে হয়েছে। কেউ সাড়ে আটটা নটা এই সময় হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে সবার কাছে পৌঁছে গেছে। তো এক একাংশ ক্যান্ডিডেট এরকমটা হয়েছে যে তারা প্রত্যেকটা মানে একশোটা একশোটা কোশ্চেনের আনসার দেখে শুনে তারপরে হলে প্রবেশ করেছিল এবং সেটাই পুরোপুরি তারা দেখে কোনো কিছু সলিউশন ছাড়া নিজে মাথা না খাটিয়ে সেই আনসারগুলো করে এসেছে। তো এখানে আজকে যেটা উদ্যোগ নেওয়া হয়েছে যে আজকেই, সেটা হচ্ছে সাতই সেভেন ফেব্রুয়ারি সাতই ফেব্রুয়ারি দুপুর বারোটা থেকে টুয়েলভ পিএম থেকে কি করা হবে যে মেল ক্যাম্পেইন করা হবে, ঠিক আছে। Mail campaign W B P R B ten at the rate Gmail dot com, পিআরবির যে মেল আছে এই মেলে লেখা হবে। কি লেখা হবে সেই লেখাটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা কপি করে পেস্ট করে দেবে, তাহলেই হবে। আর যারা আমার স্টুডেন্ট আছো, পেড ব্যাচে যারা স্টুডেন্ট আছো কেপি বা ডব্লিউবিপিএসআই, তোমাদের গ্রুপে আমি সেন্ড করে দিয়েছি। তোমাদেরকে সবাইকেই বলা হচ্ছে যে এখানে একটা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং ইমিডিয়েট একটা পজিটিভ স্টেপ কিন্তু নিতেই হবে, না নিলে কিন্তু আমাদের মতো পশ্চিমবঙ্গের যে সমস্ত বেকার যুবক যুবতী সবার ভবিষ্যৎ অন্ধকার। সেই কারণের জন্য এই স্টেপটা নিতেই হবে। আমরা অবশ্যই তোমাদের সাথে আছি এবং পরবর্তীকালে সেটা ফিজিক্যালি গিয়ে সেখানে পিআরবি বোর্ডে অফিসে গিয়ে এই ব্যাপারটা নিয়ে আরো বিস্তারিত আলোচনা হবে এবং কি তারা স্টেপ নিচ্ছে বা কি বলতে চাইছে সেই ব্যাপারগুলো আলোচনা মানে দেখা হবে। তো দেখবে পশ্চিমবঙ্গ পুলিশের রিক্রুটমেন্ট বোর্ডকে উদ্দেশ্য করে লেখা ছাত্রছাত্রীদের বার্তা ইমেল মারফত কালকে মানে হচ্ছে আজকে আছড়ে পড়ুক মেল বক্সে। এটি একটি জ্বলন্ত সমস্যা কোশ্চেন লিক হওয়া বাংলার, তাই বাংলার চাকরি প্রার্থী ভাই বোনেরা সকলে মিলে মেল করবে W B P R B ten at the rate Gmail dot com. এখানে ভয়ের কিছুই নেই। দেখো যেটা সাবজেক্ট সেটা হচ্ছে to the chairman West Bengal police recruitment board, Araksha Bhawan, Kolkata, seven February two thousand twenty four. Subject কি আছে যে request for investigation and question leak of Kolkata Police S I two thousand twenty four prelims examination. The respected sir দিয়ে লেখা আছে। দেখো এই যে লেখাটা আছে এই লেখাটার আমি সত্যতা যাচাই মানে সত্যতা বলতে কোশ্চেন মানে কোনো কিছু ভুল আছে কিনা বা গ্রামাটিক্যালি সেইগুলো দেখা হয়নি, বা এগুলো অতটা বিষয়বস্তু নয়, কারণ স্টুডেন্টরা কোনো কেউ হয়তো লিখেছে, কিছু ভুল টুল থাকতেই পারে।
তবে এই লেখাটা সবাই, মানে একটাই লেখা সবাই কপি করে পেস্ট করবে, ঠিক আছে? একটাই লেখা, সেটা সবাই কপি করে সেখানেই পেস্ট করে দেবে। এবার দেখো কিছু বিষয়বস্তু বলি যে এটা আমাদের যতটুকু করার সেই ব্যাপারটুকু করা হচ্ছে, কিন্তু ভবিষ্যতে কোন কোন বিষয়গুলোর উপরে মাথায় রাখতে হবে, অর্থাৎ সরকার বা বোর্ড যারা কন্ডাক্ট করছে তাদেরকে আমরা যে সমস্ত জিনিসগুলো বলতে পারি সেটা হচ্ছে এক নম্বর যেটা, যে সাড়ে দশটার সময় যেখানে বলা হচ্ছে যে লাস্ট এন্ট্রি, ঠিক আছে, সেইখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন সেন্টারে এগারোটা বা সাড়ে এগারোটা পর্যন্ত এন্ট্রি নিচ্ছে, সেটা কেন হবে? এক নম্বর এটা বোর্ডও দেখবে যারা কন্ডাক্ট করছে পরীক্ষা, সেই সঙ্গে হচ্ছে আমাদের মতো সাধারণ ক্যান্ডিডেটদেরও এটা দেখার বিষয়, কারণ আমরা হলে তো দেখতে পাচ্ছি যে ঢোকাচ্ছে, তখনই সঙ্গে সঙ্গে সেই জিনিসটার প্রতিবাদ করা। বা দুই নম্বর হচ্ছে রুমে যখন দেখা যাচ্ছে এরকম ক্যান্ডিডেট বা যারা চিরকুটে করে লিখে নিয়ে যাচ্ছে সেখান থেকে দেখছে, তখনও সঙ্গে সঙ্গে সেটার প্রতিবাদ করা, কিন্তু এইগুলো আমরা করি না। তিন নম্বর হচ্ছে যে যে সেন্টার বা যে এলাকায় হবে, মানে সেন্টারের সেই সময়টাতে জ্যামার বা কিছু বলে হয় ব্যাপার, সেটা আমি এই ব্যাপারে জানি না বা হালকা শুনেছি যে কোনো লিঙ্ক কাজ করবে না সেই সময়, কোনো টাওয়ার বা কিছু থাকবে না সেই স্কুলের জায়গায়, সেখানে সেটা হয়তো করা যেতে পারে, কিন্তু সেইগুলোর আবার অন্যান্য অনেক মানে ডিসঅ্যাডভান্টেজ আছে, সেই এলাকার যদি মুশকিল হয়ে যায় তাহলে অনেকে আবার অভিযোগ জানাতে পারে। তো সেই ব্যাপারটা কতটুকু কি করা যাবে সেটা বোঝা যাচ্ছে না। তবে যেমন হচ্ছে সাড়ে দশটার সময় যে ঢোকানোর ব্যাপারটা সেটা একদম ইমিডিয়েট, তারপরে অবশ্যই যেন ঢোকানো না হয়, এই ব্যাপারগুলো ভালো করে দেখা, এবং চেকিং এর সময় খুব ভালো করে চেকিং করে ঢোকানো, কারণ অনেক জায়গাতে হয় যে প্রথম দিকে খুব ভালো চেকিং হয় কিন্তু পরের দিকে আস্তে আস্তে ঝিমিয়ে যায়, যে ভালো করে চেক না করেই ঢোকানো হয়। তো যাই হোক, এই সমস্ত ব্যাপারে তোমরা যারা পরবর্তীকালে পিআরবি বোর্ডে যাবে সেগুলো অবশ্যই এই সমস্ত জিনিসগুলো তুলে ধরবে, এইগুলো অবশ্যই জানাবে। আরো একটা জিনিস যেটা আগে প্রিলির ক্ষেত্রে পনেরো ষোলো গুণকে পাস করানো হতো, এখন বর্তমানে দশ থেকে বারো গুণ পাস করানো হচ্ছে, এই ব্যাপারটা একটু তুলে ধরানো, যাতে প্রিলিতে যদি পনেরো ষোলো গুণ বা একটু বেশি যদি পাস করানো হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু অনেক ক্যান্ডিডেট পেয়ে যাবে। কারণটা কি হচ্ছে, কোশ্চেন লিকের জন্য দেখা যাচ্ছে কাট অফ খুব হাই, হয়তো হাই মার্কসের হয়ে যাচ্ছে, যেখানে হয়তো প্রকৃত কাট অফ একশো তিরিশ হওয়া উচিত কি একশো পঁচিশ হওয়া উচিত, সেখানে হয়তো কাট অফ দেখা যাবে যে একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চাশ হয়ে যাবে। কিন্তু যদি একটু বেশি গুণকে পাস করানো হয় তাহলে সেই ক্ষেত্রে কি হবে, কাট অফটা কমবে, তাহলে অনেক ক্যান্ডিডেটই যারা ফেয়ার পরীক্ষা দিয়েছে ভালো তারা হয়তো চান্স পেয়ে যাবে। কিন্তু সেটা পরবর্তীকালে প্রিলিতে যেমন হচ্ছে সেটা তো মেনেও হবে না, তার কোনো গ্যারেন্টি নেই, মেনেও তো হবে। তাই এই ব্যাপারটা যাতে বোর্ড ভালো করে দেখে এবং কোথা থেকে কিভাবে হচ্ছে বা কেন হচ্ছে সেই ব্যাপারটা গোড়া থেকে নির্মূল যাতে করা হয়, সেই জন্য আমাদের মতো সমস্ত চাকরি প্রার্থী বা অ্যাসপিরেন্টদের পক্ষ থেকে এই আর্জিটা বা এই অনুরোধটা আমাদেরকে জানাতে হবে। এবং এই ব্যাপারে সবার কিন্তু একটা ইতিবাচক ভাবনা নিয়ে নেওয়ার সময় হয়েছে, স্টেপ নিয়ে নেওয়ার সময় হয়েছে। যে হয়তো অনেকে ভাবছে যে আমার একটা সিটের দরকার, হয়তো ভালো করে পড়বো, সবাই পাক পেয়ে গিয়ে কিন্তু আমরা পাবো, কিন্তু এরকম ভাবে তো হবে না। তার কারণ এরকম ভাবে যদি তিনশো নটা ভ্যাকান্সি, এমনিতেই তিনশো নটা ভ্যাকান্সি কেপিএসআই এর ক্ষেত্রে তিনশো নটা ভ্যাকান্সির মধ্যে হয়তো দেখা গেলো যে একশো জন এই ফেসিলিটি পেয়ে যাচ্ছে, তাহলে একশোটা সিট তো এমনিতেই বাদ, তাহলে আর দুশোটা সিট পড়ে থাকলো, তাহলে সেই দুশোটা সিটের জন্য তো চরম মারপিট হবে, চরম মারামারি হবে। সেই wbcs আর ইউপিএসসি থেকেও কঠিন এরকম একটা ব্যাপার হয়ে যাবে, কারণ যেভাবে চাকরির আকাল, অন্যান্য চাকরির পরীক্ষা নেই, সেই জায়গাতে পশ্চিমবঙ্গ মানে পুলিশের চাকরি মোটামুটি টুকটাক হচ্ছে, সেখানে এতটা কম্পিটিশন দিন দিন বেড়ে যাচ্ছে। তো যাই হোক, অবশ্যই আমি আরেকবার ভালো করে বলে দিচ্ছি যে যেটা তোমাদেরকে লিখতে হবে সেটা আমি ডেসক্রিপশন বক্সে ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা মানে এই লেখাটা দিয়ে রাখছি, সেখান থেকে জাস্ট কপি করে পেস্ট করে দিলেই হবে। আর যে মেলে করবে সেটা হচ্ছে W B P R B ten at the rate Gmail dot com.